শাহিন ভাই, এই যে আপনারা যে বারো লক্ষ টাকায় যে শেয়ারটা দিতেছেন, একেবারে দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে মানে এখন ল্যান্ড থেকেই কাজ হবে, মানে নিচ থেকেই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে প্রসেসিং, এটা আসলে কি কি ধাপে হয়, কি কি পরিকল্পনা এখানে আছে যদি একটু বলেন দর্শকদের।
প্রথম তো আমি আমার বিল্ডিংটার জায়গাটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই মাথা রোডের মাথার জমিটাই আমাদের সাড়ে আট কাঠা একটা জমি, এখানে সাড়ে আট কাঠা একটা জমি।
ওকে, সাড়ে আচ্ছা আচ্ছা
এখানে হবে আপনার বি জি নাইন, টোটাল এগারোতলা ভবন হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই এগারোতলা ভবনের মধ্যে আপনার এক একটা ফ্ল্যাট হবে মাত্র পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট,
ভাই মাত্র বলতেছেন ঢাকা শহরে পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট, মানে
পনেরোশো তিরিশ স্কোয়ার ফিট এক একটা ফ্ল্যাটের স্কোয়ার ফিট হবে, যা থাকবে চার বেড, চার বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন।
মানে ফুল একবারে একটা মানুষ একটা আলিশান একটা ফ্ল্যাট কিন্তু হবে।
জি, একটা আলিশান একটা ফ্ল্যাট হবে, আলিশান একটা ফ্ল্যাট।
ভিউয়ার্স, আপনার স্বপ্ন কিন্তু পূরণ হবে কিন্তু শাহিন ভাইয়ের সাথে। তো ভাই এইখানে আপনাদের কয়টা শেয়ার এখন অ্যাভেলেবেল আছে?
এখানে আমাদের মোটামুটি আঠারো আঠারোটার মতো ফ্ল্যাট আমাদের এখন সেল বাকি আছে, আঠারোটা।
আচ্ছা, আর মাত্র আঠারোটা শেয়ার কিন্তু পাবেন।
জি
যে সকল প্রবাসী ভাইরা এই ধরনের শেয়ার নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস কিন্তু জানবেন।
জি
ভাই একটা বিষয় আপনার সাথে শেয়ার করি, প্রবাসী ভাইরা দেখা যায় একসাথে মনে করেন যে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিতে পারে না, তো আপনাদেরকে প্রথম স্টার্টিংয়ে কত টাকা দিতে হবে?
জি জি। প্রথম স্টার্টিং আমাদেরকে বারো লক্ষ টাকা দিলে সাবকবলা রেজিস্ট্রি পেয়ে যাবে এবং পরবর্তী যখন আমরা কাজ শুরু করব, পাইলিং শুরু করব, পাইলিং ধরেন আপনার এখানে হারে হারে যা আসবে এক লাখ, দেড় লাখ, দুই লাখ যা আসবে তা পেমেন্ট করবে, আমরা সেই কাজটা শেষ করে হিসাব বুঝাই দিব। এরপরে আবার একটা ছাদে তখন পেমেন্ট করবে, আবার একটা ছাদ ঢালাই দিব যখন, তখন আবার পেমেন্ট করবে। তার মানে প্রতি দেড় মাস দুই মাস পর পরকে একটা কিস্তি হারে টাকা দিতে হবে।
দেখেন একসাথে কিন্তু আপনি চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা কিন্তু চাইলেই কিন্তু আপনি জোগাড় করতে পারবেন না। তবে আপনি কিন্তু চাইলে এই যে বারো লক্ষ টাকাকে বারো লক্ষ টাকা দিবেন, তারপরে দুই লাখ পাঁচ লাখ সাত লাখ এইভাবে করে।
না, এত টাকার অ্যামাউন্ট একবার দিতে হবে না ভাই, পাঁচ লাখ সাত লাখ মানে প্রথম পাইলিং শেষ করার পর পাইলিংয়ের সময় দুই লাখ আড়াই লাখ টাকা আসতে পারে, এরপরে কিন্তু গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিস্তি হারে আসবে।
হুম, ওরে চমৎকার। তো যারা জানতে চান বিস্তারিত ডিটেলস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।